বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্যতম বৃহৎ pharmaceutical company Renata pharmaceutical company professional service officer বা পিএসও পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তো আজকের ভিডিওতে আমরা প্রফেশনাল সার্ভিস অফিসার পদের কাজ, প্রফেশনাল সার্ভিস অফিসার পদে আবেদনের পদ্ধতি, আবেদনের সীমা, সময়সীমা এবং শিক্ষাগত যোগ্যতা সহ যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমরা দেখে নেই এই প্রফেশনাল সার্ভিস অফিসারের আসলে রেসপন্সিবিলিটি বা জব রেসপন্সিবিলিটিস কি, বা কি রেসপন্সিবিলিটি কি, মানে প্রধান প্রধান দায়িত্বগুলো কি, কি ধরনের কাজ করতে হবে। তো effectively communicate communicate product information to medical professionals. Product information বা প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হলো ডক্টর ভিজিট করতে হবে। কোম্পানির যে প্রোডাক্টের যে সায়েন্টিফিক ইনফরমেশন আছে সেই ইনফরমেশনগুলো ডক্টরের কাছে উপস্থাপন করতে হবে এবং দ্বিতীয়ত হলো ডক্টরের কাছ থেকে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে। Achieve sales objective through the generation of prescription and create new market. ডক্টরের কাছে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে এবং ফার্মেসিগুলো ভিজিট করতে হবে, যে কেমিস্ট বা ফার্মেসি বা ডিসপেন্সারি বা ওষুধের দোকান যাই বলি না কেন, এগুলো ভিজিট করতে হবে এবং অর্ডার কালেক্ট করতে হবে। এরপর আছে এলিজিবিলিটি, মানে আপনার শিক্ষাগত যোগ্যতা কি লাগবে সেটার কথা বলেছে। শিক্ষাগত যোগ্যতা এখানে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, আপনি যে কোনো বিষয়ে যদি স্নাতক পাস থাকেন এই পদের জন্য আপনি আবেদন করতে পারবেন। এবং age not exceeding thirty two years, আপনার বয়স কিন্তু বত্রিশ বছরের উপরে হওয়া যাবে না। ইন্টারভিউর টাইম দশটা থেকে দুইটা। এবং আমরা দেখব যে ইন্টার ইন্টারভিউয়ের পদ্ধতি বা আবেদনের পদ্ধতি কি। আসলে ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে যে মার্কেটিং অফিসার পদে নিয়োগ লোক নিয়োগ দেওয়া হয়, এগুলো আসলে ওয়াকনাল সার্ভিস অফিসারের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে হবে। এই যে এখানে দেখুন লেখা আছে walk in interview, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ করা হয়। তো বাংলাদেশের কোথায় কোথায় নিয়োগ বিজ্ঞপ্তি অনুষ্ঠিত হবে তা জেনে নেই। প্রথম ঢাকা জুলাই তিন এবং দুই হাজার চব্বিশ। এরপর যশোর আছে, যশোর জুলাই এক দুই হাজার চব্বিশ।
আর আপনারা লোকেশনগুলো একটু দেখে নেবেন। এরপর আছে ব্রহ্মপুত্র ডেপোট ময়মনসিংহ জুলাই দুই দুই হাজার চব্বিশ, রাজশাহী জুলাই দুই দুই হাজার চব্বিশ, খুলনাতে জুলাই দুই দুই হাজার চব্বিশ, তিস্তা ডিপোট রংপুর তিন জুলাই দুই হাজার চব্বিশ তারিখ এবং করতোয়া ডিপোট বগুড়া এটাও তিন জুলাই দুই হাজার চব্বিশ তারিখ, গোমতী ডিপোট কুমিল্লা তিন জুলাই দুই হাজার চব্বিশ। এরপর আছে ফরিদপুর তিন জুলাই দুই হাজার চব্বিশ। এরপর আছে আত্রাই ডিপোট দিনাজপুর, এটা চার জুলাই দুই হাজার চব্বিশ। টাঙ্গাইল ডিপোট আছে সেটা হলো চার জুলাই দুই হাজার চব্বিশ। চট্টগ্রাম চার জুলাই দুই হাজার চব্বিশ। কীর্তনখোলা ডিপোট বরিশাল, এটা চার জুলাই দুই হাজার চব্বিশ এবং সিলেটে চার জুলাই দুই হাজার চব্বিশ। আরও আবারও বলতেছি যে আপনারা লোকেশনগুলো একটু দেখে নেবেন এবং আপনারা যে যে লোকেশনে ইন্টারভিউ বা ভাইবা দিতে যাবেন তারা লোকেশনগুলা গুগল ম্যাপে সার্চ দিয়ে একজ্যাক্ট লোকেশনটা বের করে তারপরে যাবেন। তো এই পদের সুযোগ সুবিধা বা benefits, Renata offer a progressive career path and of the highest compensation and benefits package in the industry. Medical benefits at actual, provident fund and gratuity, festival and yearly bonus. তারপরে আছে আপনার profit share, attractive incentive scheme, foreign tour, encouraging allowance, T A D A, group insurance, skill enhancement training. তো এটাই ছিল রেনেটা ফার্মাসিউটিক্যাল কোম্পানির প্রফেশনাল সার্ভিস অফিসারের নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন এবং একটি লাইক দিবেন। আর যদি এই চাকরি বা ভিডিও সম্পর্কিত যদি কোনো কিছু জানার থাকে বা প্রশ্ন জিজ্ঞাসা থাকে সেই ক্ষেত্রে আমাদের ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সর্বশেষ ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন সেক্ষেত্রে সকল ধরনের চাকরির আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।